নির্বাচনের পালে হাওয়া লেগেছে, লাগছে না? এখন এখানে আমার ভিন্ন আবার ব্যাখ্যা আছে, আমার পলিটিক্যাল ব্যাখ্যাগুলো হয়তো বা দেখেন আপনারা বা শোনেন। নৌকা যদি চলতে হয় পাল থাকতে হবে নিচ্ছিদ্র, আর প্রবল বাতাস লাগবে। বাতাস নাই, পাল আছে, নৌকা চলবে? বাতাস আছে, পাল ছিদ্র, তো কি লাগবে? নিচ্ছিদ্র পাল, প্রবল বাতাস। তো নির্বাচনী পালে হাওয়া লাগছে ঠিক, তবে কখন নির্বাচন হয় এটা আমি জানি না, আদৌ হবে কিনা তাও জানি না, সেটা রাজনীতিবিদদের বিষয়। কিন্তু সংস্কার সবটা গভর্নমেন্টের হাতে না, আপনাদের হাতেও আল্লাহ তাআলা অনেক কিছু রাখছেন, রাখছেন না? প্রত্যেকটা দলে কিছু ভালো মানুষ আছে, আছে কি না? প্রত্যেকটা দলে কিছু ভালো মানুষ আছে। আপনি যেই দলের লোক, ওই দলের যাকে ভোট দিবেন আগে দেখুন সে ইমানদার কিনা, নামাজ পড়ে কিনা, হালাল খোর না দুর্নীতিবাজ। যদি আপনি আপনার দলের ইমানদার, নামাজি, পরহেজগার, হালালখোর লোকটাকে নির্বাচিত করেন, প্রত্যেক দলের কর্মীরা যদি সিদ্ধান্ত নেয়, তাহলে আগামীর পার্লামেন্ট এমন একটা পার্লামেন্ট পাবেন যেখানে ইমানদার, চরিত্রবান, যোগ্য মানুষ থাকবে। এটা যদি করতে পারেন, বাংলাদেশ হয়ে যাবে ইসলামী সোসাইটি। ইসলামী রাষ্ট্রের আগে হবে ইসলামী সোসাইটি। রাষ্ট্রবিজ্ঞানে একটা কথা আছে, society is great than state. রাষ্ট্র থেকে সমাজ বড়, রাষ্ট্র থেকে। আমরা এই প্রজন্ম যদি একটি ইসলামী সমাজ উপহার দিতে পারি, আগামী প্রজন্ম বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র উপহার দিয়ে দিবে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।